আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তিন ধরনের ভর্তা রেসিপি। আমি তিনটি ভিন্ন স্বাদের ভর্তা তৈরি করে দেখাবো, আর আজকের ভর্তাটা আমি শিলপাটায় তৈরি করে দেখাবো। ভর্তা ভালোবাসে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না, সবাই কিন্তু ভর্তা ভালোবাসে। আর ভর্তাটা যদি আপনি খুদের ভাতের সাথে খান তাহলে কিন্তু এটার টেস্ট আরও বেশি বেড়ে যায়। আর ভর্তা যে কোনো খাবারের সাথে খাওয়া যায়, আপনি খুদের ভাত বলেন, নর্মাল ভাত বলেন, গরম ভাতের সাথে ভর্তা একদম জমে ক্ষীর। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই ভর্তাগুলো তৈরি করে নিয়েছি। প্রথমে আমি কাঁঠাল বিচির ভর্তাটা দেখিয়ে দিব কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি কাঁঠাল বিচিগুলো ভালোভাবে ছুলে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ধুয়ে একটি পাতিলের মধ্যে পানি দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে বিচিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। আর চেক করে নিতে হবে যে বিচিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে যখন দেখব যে সেদ্ধ হয়ে গেছে তখন বিচির পানিগুলো ঝরিয়ে তারপরে রেখে দিব। তো আমার বিচিগুলো কিন্তু ভালোই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি কড়াইয়ের মধ্যে শুকনা মরিচ ভেজে নেব ভর্তা তৈরি করার জন্য। প্রথমে আমি ধুয়ে রাখা শুকনা মরিচগুলো দিয়ে দিব আর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যখন মরিচের গায়ের পানিগুলো শুকিয়ে যাবে তখন এখানে আমি তেল দিয়ে দিব। আর পানি থাকা অবস্থায় তেল দিলে কিন্তু তেলগুলো ছিটে শরীরে আসতে পারে, তাই পানি অবশ্যই ভালোভাবে ভেজে শুকিয়ে নিয়ে তারপরে এটার মধ্যে তেল দিয়ে দিতে হবে। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে এখন মরিচগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে একটি কালার আসা পর্যন্ত ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার এনে মরিচগুলোকে ভেজে নেবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন, মরিচটা যদি ভালো মতো ভাজা না হয় তাহলে কিন্তু ভর্তার টেস্ট ভালো আসবে না, তাই অবশ্যই মরিচগুলোকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমার মরিচগুলো ভাজা শেষ, এখন তুলে নেব। আর এই একই কড়াইয়ের মধ্যে আমি সব উপকরণই ভেজে নেব। এই তেলের মধ্যে এখন আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ আমি ভেজে ভর্তা তৈরি করব, কারণ পেঁয়াজটা যদি ভেজে ভর্তা তৈরি করা হয় তাহলে ভর্তা অনেক সময় পর্যন্ত ভালো থাকে, নষ্ট হয় না। আর কাঁচা পেঁয়াজের ভর্তা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো পেঁয়াজগুলোকে এখন আমি নেড়ে চেড়ে একটু ভালোভাবে ভেজে নেব। আর একবার বেরেস্তার মতো বা লাল লাল করে ভাজতে হবে না, পেঁয়াজগুলো শুধু একটু সেদ্ধ হয়েছে এরকম হলেই হবে, কাঁচা ভাবটা যাতে চলে যায় এরকম করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো আমার উল্টে পাল্টে ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি তুলে নেব।
এখন আমি এই কড়াইয়ের মধ্যে কাঁঠাল বিচিগুলা ভেজে নেব, যে বিচিগুলো আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। আর আপনাদের যদি কাঁঠালের এই লাল অংশটা ভালো না লাগে তাহলে উঠিয়ে নিতে পারেন। আমি লাল খোসা সহ ভর্তা তৈরি করে নেব। আমি আমার পরিমাণ মতো কাঁঠালের বিচি নিয়ে এখন ভেজে নেব। আর বাকি যে সেদ্ধ করা বিচিগুলো ছিল ওগুলোকে আমি একটি পলিথিনের মধ্যে বা একটি এয়ারটাইট বক্সে ফ্রিজের মধ্যে রেখে দেব। আর যখন ভর্তা করার ইচ্ছা হবে বা ভর্তা খাওয়ার ইচ্ছা হবে তখন ওগুলোকে বের করে এরকম করে তেলের মধ্যে ভেজে তারপরে শুধু ভর্তা তৈরি করে নেব। যেহেতু কাঁঠাল বিচি বেশি দিন বাইরে থাকলে নষ্ট হয়ে যায়, এভাবে রেখেও কিন্তু আপনারা সারা বছর কাঁঠাল বিচির ভর্তা বা কাঁঠাল বিচির তরকারি করে খেতে পারবেন। তো আমার কাঁঠালের বিচিগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে উঠিয়ে নেব। এখন আমি বাদামের ভর্তা তৈরি করার জন্য ছুলে রাখা বাদামগুলোকে একটু ভেজে নেব। এগুলো ভাজা বাদামই, তারপরেও একটু ভালো করে গরম করে নিলাম, তাতে করে আর একটু বেশি মুচমুচে হবে আর একটা ফ্লেভার আসবে ভালো। তো বাদামগুলোকে আমি সামান্য পরিমাণ উল্টে পাল্টে ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেলে এখন আমি কালো জিরা ভেজে নেব। এখানে 2 টেবিল চামচ পরিমাণ কালো জিরা নিয়ে নিয়েছি। আর কালো জিরা ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, 1 থেকে 1.5 মিনিট সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে। আর এটাকে যদি বেশি ভাজতে যান তাহলে কিন্তু পুড়ে যাবে, তিতা লাগবে, ভর্তা কিন্তু মজা লাগবে না। তাই কালো জিরা বেশি ভাজতে হয় না, 1-1.5 মিনিট সময় নিয়ে ভাজলে ভাজা হয়ে যাবে। তো আমার কালো জিরাগুলা ভাজা শেষ। এখন আমি এটার মধ্যে ভেজে নেব রসুন। এখানে আমি দেশি রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি। রসুনগুলাকে একটু ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর রসুনটাও কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভর্তার টেস্ট ভালো আসবে। তো আমার সব কিছুই কিন্তু একে একে ভাজা শেষ, এখন শুধু ভর্তা তৈরি করার পালা। প্রথমে আমি বাদামের ভর্তা তৈরি করে নিব। বাদামের ভর্তার জন্য পরিমাণ মতো শুকনো মরিচ নিয়ে শিলপাটায় বেটে নেওয়া হচ্ছে। এখন বাদামগুলো দিয়ে দিব আর এগুলোকেও ভালোভাবে শিলপাটার মধ্যে বেটে নিব। আর মরিচের টেস্টটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কেউ ঝাল বেশি পছন্দ করে, কেউ কম পছন্দ করে, তো আপনারা আপনাদের পছন্দ মতো মরিচের ঝালটা দিবেন। তো বাদামগুলোকে বাটা হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর লবণ একসাথে একটু বেটে নেব। আর অবশ্যই এগুলোকে মিহি করে বেটে নেওয়া যাবে না, হালকা করে পেঁয়াজগুলোকে একটু বেটে নিতে হবে, মানে আধা ভাঙা করে বেটে নেওয়া হয়ে গেলে তারপরে বাদামের সাথে মিশিয়ে নেব।
আর বাদামগুলোকে এখন আমি একটি প্লেটের মধ্যে তুলে নেব। নেওয়ার পরে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে হাতে একটু মেখে নেব। আর তেল দিলে অবশ্যই ভর্তার টেস্ট বাড়ে। বাদামে এমনিতেও তেল আছে, অনেকে হয়তো বাদামের ভর্তায় তেল দেন না, কিন্তু তেল দিয়ে এই ভর্তা করলে কিন্তু আরও বেশি টেস্ট লাগে। তো আমার একটি ভর্তা তৈরি করা শেষ। এখন আমি কাঁঠালের বিচির ভর্তাটা তৈরি করব। এর জন্য পরিমাণ মতো শুকনো মরিচ নিয়ে নিয়েছি। মরিচটা বেটে নেওয়া হয়ে গেলে এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। আর কাঁঠালের বিচিগুলো বেটে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো লবণ আর পেঁয়াজ দিয়ে দিব। আর আমি সবগুলো ভর্তায় কিন্তু ভেজে রাখা পেঁয়াজ দিয়ে করতেছি, কোনো প্রকার কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না। আর এই পেঁয়াজগুলো আধা ভাঙা করে বেটে নেব, তারপরে সব কিছু একসাথে মিশিয়ে নেব। পেঁয়াজগুলো বাটা হয়ে গেলে এখন একটি প্লেটের মধ্যে উঠিয়ে নেব। সব কিছু নেওয়ার পরে তেল দিয়ে তারপরে ভালোভাবে হাতের সাহায্যে মেখে ভর্তাটা তৈরি করে নেব। মানে শিলপাটার মধ্যে বা মিশাতে গেলে একটু সমস্যা হবে, এই জন্য প্লেটের মধ্যে নিয়ে তারপরে হাতের সাহায্যে মিশিয়ে নিতেছি। আমার কিন্তু দুইটা ভর্তা তৈরি করা শেষ। এখন তৈরি করব kalojira vorta। এখানে পরিমাণ মতো মরিচ আর কালো জিরা আর রসুন সব কিছু একসাথে মিশিয়ে এখন শিলপাটায় বেটে নেব। আর সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সব কিছুই ভালোভাবে একটু শিলপাটায় মিহি করে বেটে নিয়ে তারপরে এখানে সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে তারপরে এই কালোজিরা ভর্তাটাকে মিশিয়ে নেব। অনেকে কালোজিরা ভর্তার মধ্যে কিন্তু তেল দেন না, তেল দিয়ে খেলে কিন্তু এটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়, আর এটার যে এক্সট্রা একটা ঝাল থাকে এটাও কমে যায়, ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার এই ভর্তা রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। আর যারা ভর্তা ভালোবাসেন তারাও অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিবেন। আর এই ধরনের সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।